3 Minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব স্বরবর্ণ কয় প্রকার ও কী কী। আপনি যদি 3 Minute Education নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। স্বরবর্ণ কয় প্রকার ও কী কী? উচ্চারণ অনুযায়ী স্বরবর্ণ প্রধানত দুই প্রকার, যথা ক হ্রস্বস্বর, খ দীর্ঘস্বর। এখন জানব হ্রস্বস্বর কাকে বলে। যেসব স্বরবর্ণ উচ্চারণ করতে অপেক্ষাকৃত কম সময়ের প্রয়োজন হয় সেগুলোকেই হ্রস্বস্বর বলে। হ্রস্বস্বর চারটি, যথা স্বরীয়, রসি, রসাও, রি। এ চারটি হল হ্রস্বস্বর। এখন শিখব দীর্ঘস্বর কাকে বলে। যেসব স্বরবর্ণ উচ্চারণ করতে অপেক্ষাকৃত বেশি সময়ের প্রয়োজন হয় সেগুলোকেই দীর্ঘস্বর বলে। দীর্ঘস্বর সাতটি, যেমন সরেয়া, দীর্ঘি, দীর্ঘাও, এ, ঐ, উ, ঔ। এই সাতটি হল দীর্ঘস্বর। আমরা আজকে এই ভিডিওতে জানতে পারলাম স্বরবর্ণ কয় প্রকার ও কী কী।